আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো একটি ওয়ালটন স্কেল,
আপনি কি মোবাইল ইয়ে করেন?
না ওয়ালটন স্কেল। এটা 40 কেজি স্কেল, 1 গ্রাম থেকে ডিভিশন করা।
মোবাইল।
খেয়াল করেন, 40 কেজি স্কেল 1 গ্রাম থেকে ডিভিশন করা। তো এটার সমস্যা ছিল, এটা ওজনটা শুধু আপ ডাউন করতো। তো যারা অনেক সময় বুঝতে পারেন না যে ওজনটা কেন আপ ডাউন করে, হয়তো আপনার সার্কিটের সমস্যা থাকে অথবা আপনার লোড সেলের সমস্যা থাকে, সেটা আপনাকে নির্ণয় করতে হবে আসলে সমস্যা কোথা থেকে হচ্ছে। তো এটার সার্কিটটা দেখেন অনেক ফ্রেশ, অনেক চকচকা, কিন্তু তারপরেও এই সার্কিট থেকে প্রবলেম করতেছিল। তো আপনারা খেয়াল করে দেখবেন, যদি লোড সেল অনেক সময় ইঁদুরে এবং তেলাপোকায় কেটে দেয়, তো ওই যে সাদা পেস্টিংটা আছে ওটা যদি খাওয়া না থাকে, অনেক সময় ওগুলো ইঁদুরে খেয়ে ফেলে। তো তাহলে আপনারা ওটা মেপেও নির্ণয় করা যায়, পরবর্তীতে ইনশাল্লাহ এই ভিডিও পাবেন। তো এটা সার্কিট থেকে প্রবলেম করতেছিল, এই সার্কিটটা চেঞ্জ করা হয়েছে। এটা 2013 এর সার্কিট, 2013। তো এখন এটা ক্যালিব্রেশন করতে হবে। তো আমরা সর্বপ্রথম স্কেলটা চালু করে নেব। এখানে স্কেলটা চালু করে নিলাম। তো আমাদের কাছে 5 কেজি বাটখারা আছে, আমরা ওজনটা দিয়ে দেখব। দেখেন ওজন দিচ্ছি 5 কেজি দেখাচ্ছে, এই পয়েন্টগুলাও নেই, পয়েন্ট থাকে না, পয়েন্টগুলাও নেই। একজন কমেন্ট করছেন, এক ভাই কমেন্ট করছেন যে ভাই পয়েন্টগুলো কিভাবে আনবো এটা একটু দেখাবেন মেহরবানি করে। তো আজকে সব কিছুই বলে দেবো ইনশাল্লাহ। তো এটা 2013 এর সার্কিট লাগানো হয়েছে, ওজনটাও এলোমেলো দেখাচ্ছে এবং পয়েন্টটাও নেই। দেখেন পয়েন্টটা নেই এখানে, পয়েন্টটাও আনতে হবে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকেন। তো সর্বপ্রথম আমাদেরকে এটা কোড দিতে হবে। এটার কোড আমি বলছি 2013, 2013 টেয়ার। দেখেন এটা দেখাচ্ছে 30 কেজি স্কেল, 10 গ্রাম থেকে ডিভিশন করা। আসলে কিন্তু এগুলো চেঞ্জ করতে হবে সবই। এখানে দেখেন 40 কেজি স্কেল 1 গ্রাম থেকে ডিভিশন করা, এটা সবই ভুল দেখাচ্ছে। তো এই যে ক্যাপাসিটি, এটা ক্যাপাসিটি 30 কেজি ক্যাপাসিটি 10 গ্রাম থেকে ডিভিশন করা, এখানে কোনো কিছু মিল নেই। 40 কেজি করতে হবে, 1 গ্রাম থেকে ডিভিশন করতে হবে। এগুলো আমরা কিভাবে চেঞ্জ করবো খেয়াল করেন। তো এটা 1 নম্বর অপশনে আছে 1। দেখেন 1-এ প্রেস করলাম, এখানে 30 কেজি আছে। এটা আমরা 30 কেজি না, এটা 40 কেজি করবো, যেহেতু এখানে 40 কেজি আছে। তো 40 কেজি লিখে দিতে হবে, 40 দিয়ে 3টা 0।
40 কেজি। এখন সেভ করবেন কিভাবে এটা? এখানে দেখেন সেভ বাটন আছে, সেভ বাটনে চাপলে কিন্তু সেভ হবে না, খেয়াল করেন। এখানে অ্যাড বাটন দিতে হবে, অ্যাড। খেয়াল করেন দেখেন 30 কেজি ছিল 40 কেজি হয়ে গেছে। 10 গ্রাম থেকে ডিভিশন, আমরা 10 গ্রামও চেঞ্জ করব, 10 গ্রাম আমরা রাখবো না। সেক্ষেত্রে আমরা কোথায় যেতে হবে? 2 নম্বর অপশনে, যে 2, 2-তে দিলাম, এখানে 10 গ্রাম থেকে দেখেন দেখাচ্ছে 10 গ্রাম থেকে সেট করা আছে। তো আমরা 1 গ্রাম থেকে আছে যেহেতু, সেটা আমরা 1 গ্রাম করে দেবো। এখন 2-তে চাপতে থাকবেন 20 গ্রাম 1 গ্রাম, দেখেন 1 গ্রাম মিলছে, এই যে 1 গ্রাম। 2-তে যতবার চাপবেন ততবার এটা চেঞ্জ হবে, খেয়াল করেন। একদম সহজ জিনিস, বুঝতে হবে শুধু। হ্যাঁ, 2-তে চাপলে 1 গ্রাম আসছে, 1 গ্রাম আসার পরে সেভে দিলে কিন্তু হবে না, অ্যাড বাটন দিতে হবে, অ্যাড। দেখেন 40 কেজি স্কেল 1 গ্রাম থেকে ডিভিশন। এখন এই পয়েন্টটা কিভাবে আসবে? এই পয়েন্টটা 3-এও না, 4 নম্বর অপশনে যেতে হবে, 4। দেখেন 4 নম্বরে এখানে 3 3 আছে, এখন যদি 4-এ চাপেন দেখেন চেঞ্জ হচ্ছে, 4-এ যতবার চাপবেন চেঞ্জ হবে। তো আমরা 3 দেবো, 3 3 দেওয়ার পরে এখানে অ্যাড দেবো, অ্যাড দিলাম, সেভ হয়ে গেছে। দেখেন এটা পয়েন্ট চলে আসছে। আচ্ছা, এখন আমাদের মূল ক্যালিব্রেশনে যেতে হবে। মূল যেটা ওজনের ক্যালিব্রেশন, সেটা মূল ক্যালিব্রেশন, এগুলো আমরা ঠিক করছি। 40 কেজি স্কেল 1 গ্রাম থেকে ডিভিশন করা আছে, ওকে। তো এখন আমরা আবার অ্যাড বাটন চাপতে হবে, add button, ADD add button. খেয়াল করেন এখানে 15 কেজি লোড চাচ্ছে, যেহেতু আমাদের কাছে এখানে 5 কেজি, এখানে একটা 10 কেজি বাটখারা আছে, দেখেন 15 কেজি আমাদের কাছে আছে, তো 15 কেজি আমরা ক্যালিব্রেশন করব না, আমরা এখানে লিখে দিতে হবে কত কেজি দিয়ে, আপনি 1 কেজি দিয়েও করতে পারেন, সেখানে 1000 গ্রাম লিখে দিতে হবে। যেহেতু আমাদের কাছে 5 কেজি আছে, 5 কেজি দিয়ে আমরা ক্যালিব্রেশনটা করব, সেখানে আমাদের 5 কেজি লিখে দিতে হবে, 5 3 0। এরপরে অ্যাড দিতে হবে। এখন লোড চাচ্ছে, লোড, এখন আমরা 5 কেজি লোড দেব। দেখেন 5 কেজি লোড দেওয়া হয়েছে, খেয়াল করেন এখানে এই যে 0 ZERO, load দেওয়ার পরে লোড দিছি আমরা, লোড দেওয়ার পরে ZERO এই অপশনটা চাপতে হবে, খেয়াল করেন। দেখেন ভিউয়ার্স বরাবর 5 কেজি হয়ে গেছে। তো এটাতে আমরা খোলামেলা সব কিছু জানতে পারলাম। যদি কোনো কিছু বুঝতে না পারেন কমেন্ট করবেন, এবং আমার হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপটা সেভ করে সরাসরি ফোন দেবেন, ইনশাল্লাহ সহযোগিতা পাবেন। জি, ভিডিওতে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।